বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো তালের বড়া। এখন তো তালের সিজন, আর এটা তো সারা বছর পাওয়া যায় না, তাই এই সময় একবার কি দুবার তো তালের বড়া করতেই লাগে। তালের বড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তাল। তালটাকে আমি গুলিয়ে নিয়েছি। বড়ার জন্য নিয়ে নিয়েছি তাল। তালটাকে আমি এখানে গুলিয়ে নিয়েছি। যেহেতু আমি তালটা আগের দিন গুলিয়ে রেখেছি তাই এটাকে জাল দিয়ে রেখেছি। আর যদি কেউ দিনের দিন গুলিয়েই বড়া বানায় তাহলে কিন্তু আর তাকে জাল দিতে হবে না। নিয়ে নিয়েছি সুজি, অল্প করে জল দিয়ে দিলাম। সুজিটাকে আমি ভিজিয়ে রেখে দেবো যাতে একটু নরম হয়ে যায়। এটা জল দিয়ে ভেজালাম ঠিকই, কিন্তু জলটা কিন্তু বেশি দেবো না, এরকম থাকবে শুকনো শুকনো, যেন কাদা কাদা না হয়ে যায়। মানে বড়া তো এটা। ওই সুজির মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি যেহেতু একটু বেশি করে বড়া করবো তাই একটু বেশি ময়দা নিয়েছি। দিয়ে দেবো নারকেল কোড়া। এবার দিয়ে দেবো এই তাল। এবার দিয়ে দেবো এই তালের গুলে রাখা তালগুলো। তালটা কিন্তু এরকম ঘন থাকবে, পাতলা করা যাবে না। চিনি, আর এবার দিয়ে দেবো একটু লবণ। যে কোনো কিছুতে মিষ্টি জিনিসে কিন্তু লবণ দিতে লাগে। এখানে কিছু কলা আমি একটু এরমভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। কলাগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার কলাগুলোকে এর সাথে মিশিয়ে নেব। এটা পুরো আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে বড়ার মতো করে ভেজে নেব। ভালো করে গরম করে নিয়েছি। এবার বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। যতগুলো ধরবে ততগুলো দেবো। ততগুলো একসঙ্গে দেওয়া যাবে, দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিলে বড়াটাও একসঙ্গে বেশি ভাজা যায় আর বড়াগুলো ফোলে। এটা অনেকটা ভাজা হয়ে গেছে। আর গ্যাসটা একটু কমিয়ে ভাজলে কী হবে, ভেতরটাও ভাজা হবে। আমি একটু বড় বড় করেই বড়াগুলো দিই। বড়াগুলো ভাজার আগে যে ব্যাটারটা বানিয়েছিলাম ওটা একটু টেস্ট করে দেখে নিতে হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। তেলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। এই যে এখানে তো ভেজে রেখেছি, আবার এখানে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবেই বারে বারে বড়াগুলোকে ভেজে নেব। তালের বড়া আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।